স্বপ্নকে জয় করে নতুন স্বদেশে গড়ে নতুন এসো হাতে হাতে রেখে কাঁধে রেখে কাঁধবে সোনার বাংলাদেশে গড়ে বপন জয় করে নতুন স্বদেশে গড়ে নতুন একে গান মরা গাইব এসো হাতে হাতে রেখে কাজে রেখে টোনার সবে সোনার বাংলাদেশ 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 প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 ভূমি বাংলাদেশ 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 এসো ভেদাভেদ ভোলে ঐক্যের সুর তোলে পথে মরা চলব আধারের হা ছড়িয়ে দিয়ে সত্যের পত কাউড়াবো ভেদা ভেদ ভোলে সুর তোলে নে পথে মর চলবো আধারের হা ছড়িয়ে দিয়ে সত্যের পত কাউড়াবো হলো মলো আলো ঝরা নতুন প্রভাত পথের কালো তারাব এসো হাতে হাতে রেখে কাঁধে রেখে কাজ বাংলাদেশে গর্ব বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 দেশিত রে বুক ফটা না রে কোনদ ই সমাজ করে অনবোরা শেদার সুদী শোষিত হাহাকার বুক চিৎকার চিতার থাকবে রে দিন ইনসফি সমাজ কায়েম করে রে অনবোরা শেদার ভুলের সুবাস মাখা স্নিগ্ধ সকাল পেতে পুত জীবন গর্ব এসো হাতে হাতে রেখে কাজে রেখে কাঁধ বাংলাদেশে গর্ব বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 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 প্রিয় মাতৃভূমি বাংলা